আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, জুমআর নামাজে যখন আমরা মসজিদে যাই, অনেক মুসল্লি আছে যে মসজিদে গিয়ে এলোপাতাড়িভাবে আমরা বসি, এলোপাতাড়ি হয়ে বসি, অনেকেই বসে বসে গল্প করি, এক একজন এক এক দিকে হয়ে বসে থাকি। মানে এক কথায় কোনো ডিসিপ্লিন থাকে না, কোনো নিয়ম কানুন থাকে না, যার যেমন ইচ্ছা সে সেইভাবে মসজিদের মধ্যে অবস্থান করে। তো যাই করুক, কিন্তু যখন মেহরাবে ইমাম সাহেব দাঁড়িয়ে যান, মেম্বারে যা বসেন বা দাঁড়িয়ে যান, তখন মুসল্লিদের করণীয় কি? দেখা যায় অনেক মুসল্লি নিচের দিকে চেয়ে থাকে, অনেক মুসল্লি ডানে বামে চেয়ে থাকে, অনেক মুসল্লি পিছনের দিকে চেয়ে থাকে। আসলে মুসল্লিরা কি করবে ওই মুহূর্তে যখন ইমাম সাহেব খুতবা পড়ার জন্য মেহরাবে মেম্বারে দাঁড়িয়ে যান বা বসে যান? বসার পরেই তো তিনি দাঁড়ান, তো মেম্বারে যেই মাত্র তিনি উঠলেন, তারপরে মুসল্লিদের করণীয় কি সরাসরি হাদিস থেকে জেনে নেই। আন আবদুল্লাহ ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। ক্বালা, তিনি বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজাস্তাওয়া আলাল মিম্বারি, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে দাঁড়াতেন, মেম্বারে উঠতেন, অর্থাৎ খুতবা দেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেম্বারে উঠতেন, ইস্তাকবালনাহু বি উজুহিনা, তখন আমরা সকলেই আমাদের চেহারাখানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে করতাম। অর্থাৎ আমরা প্রত্যেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে থাকতাম, আমাদের সামনে শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতো, আর কেউ থাকতো না। এই হাদিস তিরমিজি শরীফের মধ্যে আলোচনা করা হয়েছে। তাহলে হাদিস থেকে আমরা যেটা জানতে পারি যে যখন ইমাম সাহেব মেম্বারে দাঁড়িয়ে যান, তখন প্রত্যেকটা মুসল্লির কর্ম হলো, কাজ হলো যে ইমাম সাহেব যখন খুতবা পড়বেন, কি খুতবা পড়ে আমি বুঝি আর না বুঝি, আমাকে ইমাম সাহেবের মুখের দিকে তাকিয়ে থাকতে হবে, তিনি যা বলেন তা শুনতে হবে, কারণ খুতবা পড়া সুন্নাত, খুতবা শোনা ওয়াজিব। কিন্তু মূলত আসলে আমাদের বোঝা উচিত, বোঝার বোঝার জন্যই তো খুতবা দেওয়া হচ্ছে। এই জন্য আরবি জ্ঞান যাদের মধ্যে আছে তারা অবশ্যই ইমাম সাহেবের খুতবা বোঝেন, যাদের মধ্যে নাই তারা বোঝেন না। এ কারণে অনেক মসজিদে, আমাদের বাংলাদেশে প্রায় মসজিদেই খুতবার আগে বাংলায় আজকের খুতবা সম্পর্কে কি আছে তা ধারণা দেওয়া হয়, বাংলায় বোঝানো হয়। সম্মানিত দর্শক শ্রোতা, মূল কথা হলো যে ইমাম সাহেব যখন খুতবা দিবেন তখন মুসল্লিরা নিচের দিকে তাকিয়ে থাকা চলবে না, ডানে বামে তাকানো চলবে না, পিছনে তাকানো চলবে না। তাদের একটা দিকেই নজর থাকবে, ইমাম সাহেবের দিকে মুখ করে তাদের বসতে হবে এবং ইমাম সাহেব কি খুতবা পড়েন তা মনোযোগ সহকারে শুনতে হবে। এটাই এই হাদিস থেকে প্রমাণিত হলো। আল্লাহ পাক আমাদেরকে হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।